আছি আমরা বাংলাদেশের জাতীয় যে চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানাতে ঈদের আজ তৃতীয় দিন চলছে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য তৃতীয় দিনেও চাপ বাড়ছে চিড়িয়াখানাতে। ইতিমধ্যে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি যে চিড়িয়াখানায় হাজারো মানুষের ভিড় লেগেই আছে। দেখা যাচ্ছে কেউ পরিবার পরিজন, আত্মীয় স্বজন আর প্রিয় মানুষকে নিয়েও চিড়িয়াখানাতে ঘুরতে আসছেন, দেখতে আসছেন। এবার চিড়িয়াখানায় আহ বাঘ, ভাল্লুক এছাড়াও বিভিন্ন প্রাণীকে দেখতে আসছেন টিকিট কেটে। পরিজন নিয়েও কেউ বনভোজনেরও কাজ করে যাচ্ছেন এইদিকে। আর ইতিমধ্যে দেখার চেষ্টা করি যে বাঘের যে জায়গাটি রয়েছে, বাঘের যে খাঁচাটি, সেই খাঁচাতে রয়েছে ইতিমধ্যে অনেক মানুষের ভিড়। আহ পরিবার পরিজন নিয়ে তারা এসেছেন এখানে এবং ভিতরে রয়েছে বাঘ এবং বাঘকে দেখার জন্য হাজারো মানুষ ভিড় করে আছেন এই দিকটিতে।
আমাকে মিস করছেন কিনা এই ঈদে, রমজানে এবং এখন পর্যন্ত? হ্যাঁ, কিছুটা আর কি। আমি ছোট এখন আর কি। ঠিক আছে। ওরে ভাই, এটা বিশাল বড়। তুমি রিপোর্ট করবে? ঠিক আছে। ঠিক আছে।
একটু কথা বলে ভাই, আজকে ঈদের তৃতীয় দিনে চিড়িয়াখানায় ঘুরতে আসছেন, কেমন লাগছে আজকে অনুভূতি?
অনেক ভালো লাগছে। পরিবার পরিজন নিয়ে আমি অনেক দূরে আসছি, কেরানীগঞ্জের থেকে কেরানীগঞ্জ থেকে আসছি। কারণ বাচ্চারা ঘুরতে বাইরে, এই জন্য চিড়িয়াখানার কথা বলছে, এই জন্য জীব জানোয়ার দেখতে যাচ্ছি। হপায় মাত্র ঢুকলাম, বাঘ দেখলাম, বান্দর দেখলাম, সিংহ।
আসলে এবছর ক্রাউড কিরকম দেখছেন, সাধারণ মানুষের ভিড় কিরকম,
অনেক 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 ভিড় এবার, অনেক মানুষের অনেক আনাগোনা, জীব যেরকম মানুষ বাইরেতে সেরকম ঢুকতেছে, অনেক অনেক।
টিকিটের প্রাইস কিরকম, টিকিটের দাম কিরকম রেখেছেন?
হ্যাঁ, টিকিটের দাম তো পঞ্চাশ টাকা মূল্য। হ্যাঁ,
হ্যাঁ, এবছর আপাকে মিস করছেন কিনা?
আপাকে আপাকে তো মিস করা, আমরা তো আপাকে তাড়িয়ে দিয়েছি আমরা, ঠিক আছে। যে কটা আন্দোলন ছিল আল্লাহর রহমতে সব কটা আন্দোলনে গেছি, ঠিক আছে। প্রকৃতি আমি আপার বিরুদ্ধে।
দেখা যাচ্ছে যে বিগত বছরগুলো থেকে এবছর ঈদেরটা একটু ডিফারেন্ট ভাবে দেখানো হচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ এবার ঢাকা সিটিতে, ঠিক আছে। সব সময় গ্রামে ঈদ করি, এই জন্য মনে করেন এবার ঢাকার পরিবেশ অনেক সুন্দর সাজানো গোছানো হয়েছে, এই জন্য ঢাকা এবার ঈদ করলাম পরিবার নিয়ে, অনেক সুন্দর লাগছে, অনেক পুরান ঢাকা অনেক জায়গায় ঘুরলাম, অনেক সুন্দর, হ্যাপি। ধন্যবাদ।
দর্শক, যেমনটি শুনছিলেন যে আমরা একজনের সাথে কথা বলছিলাম, তিনি এসেছিলেন কেরানীগঞ্জ থেকে এবং পরিবার নিয়েই তারা এখানে ঘুরতে আসছেন এবং দেখছেন কেউ কেউ পশু পাখি, এছাড়াও রয়েছে সাধারণ মানুষের আনাগোনা। বিগত বছরগুলোতে দেখা গিয়েছে যে এরকম বাক স্বাধীনতা না পাওয়ায় সাধারণ মানুষ এতটা ভিড় করতে পারে। এবছর বাক স্বাধীনতা পাওয়ার পর এবং এক, এক সরকারকে তাড়িয়ে দেওয়ার পর থেকে মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং বাক স্বাধীনতা উন্মুক্ত নগরে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছেন তারা।
কেমন লাগছে চিড়িয়াখানা এবার ঘুরতে যাচ্ছে? তো ঈদের তৃতীয় দিন চলছে।
হ্যাঁ, ভালো লাগতেছে অনেক, কিন্তু প্রচুর টায়ার্ড। আর এমন একটা পরিবেশ হয়েছে, ঈদের দিন সবাই ঘুরতেছে, খুব ভালো লাগতেছে, বাচ্চাদের নিয়ে ঘুরতেছি।
আর টিকিটের প্রাইস এবার কেমন ছিল?
ঠিক আছে ভাই, আসলে আমি চট্টগ্রাম থেকে প্রথম আসছি, সেই জন্য বলতে পারতেছি না কি বেশি নিছে নাকি কম নিছে।
চট্টগ্রাম থেকে চিড়িয়াখানা।
আমি চট্টগ্রাম থেকে আসছি, আর চিড়িয়াখানায় আসি না, আসছি একটা আত্মীয়ের বাড়িতে, মামার বাড়িতে, সেখান থেকে চিড়িয়াখানা ঘুরতে আসছি।
তো আজ এই যে ঘুরে বেড়াচ্ছেন, মনের অনুভূতিটা কিরকম?
হুম, অসম্ভব ভালো লাগতেছে।
আ- আপাকে মিস করছেন কি?
আপু বলতে সেটা বলতে পারবো না, হয়তো সবাই যেরকম করতেছে আমি সেরকম করতেছি।
ভাই ভাই একটু কথা বলি। আহ, আজ তো ঈদের তৃতীয় দিন চলছে, কেমন অনুভূতি?
আল্লাহর রহমতে খুব ভালো। আমার বাচ্চা কাচ্চা, ছেলে মেয়ে, আমার স্ত্রী সহকারে আমরা এখানে ঘুরতে আসি, ঘুরে খুব মজা পেয়েছি ইনশাল্লাহ। অনেক লোক, দেখার মতো অনেক কিছু আছে, অনেক ঘোরাঘুরি করলাম, ঘুরতে ঘুরতে তখন অনেক কিছু দেখলাম, বাঘ ভাল্লুক হাতি সবই দেখেছি, সাপ সবই দেখেছি।
কি কি দেখলেন এবার?
দেখে আমাদের খুব মজা লাগছে। এখন আমরা চলে যাব।
কোথা থেকে এসেছেন?
আমরা গেছি মিরপুর দুই নম্বর থেকে।
মামুনি, তুমি কথা বলবা? যেমনটি দেখছিলেন যে আহ, চিড়িয়াখানায় আজ তৃতীয় দিনের মতো আহ, উদ- ভিড় জমে আছে এই দিকটিতে। এছাড়াও বাঘকে দেখার জন্য সাধারণ মানুষ উপচে পড়ে ভিড় জমিয়েছে এই দিকটিতে। এছাড়াও আহ, ছোট্ট শিশু থেকে শুরু করে আহ, বড় যারা রয়েছেন এবং পরিবার পরিজন পরিজন নিয়ে এবং ভালোবাসার মানুষকে নিয়েও ঘুরতে এসেছেন এখানে অনেকেই। যেমনটি আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে রয়েছে হাজারো ক্রাউড এবং মানুষজন রয়েছে।
ভাই আছেন, একটু কথা বলি।
আহ, একটু কথা বলার চেষ্টা করবো একজনের সাথে আমরা।
এই যে আপনার সন্তানকে ঘাড়ে করে নিয়ে আসছেন, কেমন লাগছে, অনুভূতি কেমন? যে
এটা একটা ঈদের আনন্দ, ঈদের আনন্দ পরিবার পরিজন নিয়ে আসা অনেক আনন্দ লাগে, ভালো লাগে।
কোথায় থেকে আসছেন?
আমরা আছি গাজীপুর থেকে
আচ্ছা, কে কে আসছেন?
আসছি, আমি আর আমার ছোট বোন, আমার ওয়াইফ, তারা সবাই মিলে আইছি। তারপরেও জ্যাম, যেহেতু রৌদ্র, অনেক তাপমাত্রা, তারপরেও মনে শান্তি, যেহেতু পরিবার পরিজন ঈদের ছুটিটা ভালো করে উপভোগ করতে পারতেছি আর কি।
কি কি দেখলেন এবার?
বাঘ দেখলাম, সিংহ দেখলাম, হরিণ দেখলাম, আরো কিছু দেখমু। তারপরে
কি কি জিনিস আছে যেটা আপনি জীবনে প্রথম দেখছেন এত বড় হয়েও, কোনটা প্রথম দেখছেন?
এই বাঘ দেখি নাই, এই সিংহ দেখি নাই, বাঘ দেখি নাই, সিংহ দেখি নাই, তারপরে ওই যে হরিণও দেখি নাই। এই প্রথম চিড়িয়াখানা আসা, আমি আমার সন্তান আমরা যারা আছি সবাই আমরা প্রথম ঈদ।
বাপ বেটা একসাথে চিড়িয়াখানার যে নতুন নতুন যে জীবজন্তুগুলো আছে সেগুলো দেখছেন নাকি?
ছবি তুলো, ছবি তুলো। হ্যাঁ
বাপ বেটা দুজনে মিলে একসাথে চিড়িয়াখানায় জীবজন্তুগুলো দেখলেন প্রথম।
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
বাবু তোমার কেমন লাগছে?
কও কও কও
কেমন লাগছে বাবা?
কও
কি দেখলা?
কও, ভালো লাগছে?
আমি বাঘ দেখছি, এই দেখছি, হরিণ দেখছি, সিংহ দেখছি, এই দেখছিলাম, এই এই আমি এই দেখছিলাম, এই আর তারপরে হচ্ছে হচ্ছে হচ্ছে
তাই কি কি খাইলা?
কি খাইছ কও?
আমি সিঙ্গারা,
আর কি খাইলা? কি খাওয়াইলো?
পানি জুস খাইছে?
পানি
ও, তুমি কার ঘাড়ে চড়েছো?
কও। আমার আব্বা,
বাবা, হ্যাঁ,
আব্বা। আর কে কে আসছো?
ওই আমার আম্মা, আমার আন্টি।
ও মামা, আন্টি
তাই কেমন লাগছে?
পালাতে।
ভালো লাগছে? আচ্ছা।
দর্শক, কথা বলছিলাম একটি ছোট্ট শিশুর সাথে, তিনি উপভোগ করছিলেন ঈদের আনন্দটাকে ঘিরে, ভালো তার কাছে। এছাড়াও দেখতে পাচ্ছি যে মানুষজনের ভিড় প্রচুর পরিমাণে এবছর ঈদে। বিগত বছরগুলোতে এরকম ভিড়টি দেখা যায়নি, এবছর দেখা যাচ্ছে সাধারণ মানুষ পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং ভালোবাসার মানুষটিকে নিয়েও আসছেন চিড়িয়াখানাতে ভিড় জমাতে।
আছে আছে
দর্শক, যদি প্রকৃতির সৌন্দর্যের কথা বলি, সেটা হচ্ছে যে প্রকৃতির সৌন্দর্য একমাত্র প্রকৃতির গাছপালা এবং পশু পাখিগুলো, যেমন বিশেষ করে বাঘ, সিংহ, বিভিন্ন জিনিস যেগুলো রয়েছে। এছাড়াও সুন্দরবন একটি পর্যটন এরিয়া যেখানে মানুষ ঘুরতে যায়। ঢাকার বাসিন্দা যারা আছেন সবার সাধ্যমতো হয়ে ওঠে না সুন্দরবনে গিয়ে বাঘকে দেখার জন্য। এছাড়াও সাধারণ মানুষ যারা রয়েছেন ঢাকার অতি নিকটবর্তী কাছে বিধায় জাতীয় চিড়িয়াখানা সবাই আসেন, ঈদ পরিবার পরিজন ভালোবাসার মানুষকে নিয়ে তারা ভিড় করছেন এই চিড়িয়াখানাতে দেখার জন্য। বাঘ, ভালুকা অনেকেই আছে, বিভিন্ন প্রাণী দেখেনি, তারাও নতুন করে দেখছেন এগুলো। এছাড়াও দেখা যাচ্ছে যে মানুষের ভিড় ক্রমশ বেড়েই চলছে, সবাই আসছেন ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নিতে এবং উপভোগ করার জন্য এই দিকটিতে।
এছাড়াও যদি আমরা বলি যে কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা আছেন পরিবার পরিজন নিয়ে যারা এদিকটিতে আছেন, বসে তারা বিশ্রামও নিচ্ছেন এবং বনভোজনের যে ব্যবস্থা সেই ব্যবস্থাটাও করে রেখেছেন তারা। আহ ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নেওয়ার জন্য মূলত আহ এদিকে আসা। এছাড়াও ঢাকা নগরের যে কর্মব্যস্ততা মানুষ থাকে, হয়ে ওঠে না পরিবারকে নিয়ে ঘুরে বেড়ানো। ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা মানুষ ঘুরতে আসেন বিভিন্ন পর্যটন এরিয়াতে।
এই ঈদকে কেন্দ্র করে সন্তানদেরকে নিয়ে কেমন লাগছে, অনুভূতি কেমন?
একটু কথা বলি। আহ ঈদ মানে তো আনন্দ। আজকে এখানে আসছেন, আর মনের অনুভূতি কি?
অনেক ভালো লাগতেছে ভাই, পরিবার নিয়ে ঘুরতে আইছি চিড়িয়াখানা।
বিগত বছরগুলোতে কিরকম দেখেছিলেন আর এবছরটা কিরকম দেখছেন চিড়িয়াখানার সামনে?
না, আমি ছয় সাত বছর আগে আইছিলাম, এখনো আর আসি নাই। এই যে ছয় সাত বছর বছর পর আসতেছি দেখার জন্য।
কোথা থেকে আসছেন?
আমি আদাবর থাকি। জি।
আচ্ছা, কে কে আসছেন এখানে?
আমি, আমার ছেলে, আমার বউ।
তো আপাকে মিস করছেন কিনা?
জি।
আপাকে মিস করছেন কিনা?
না।
মিস করছেন না? আপাকে তাড়িয়ে দেওয়ার পর কি খুশি আপনারা?
না না, আফা তো আছেই, তাড়িয়ে দিবেন কেন?
আপা তো চাইলে টুক করে ঢুকে পড়তে পারে দেশে। আপনারা কি চাচ্ছেন আপা ঢুকে পড়ুক?
ও, ওই আফা না, এখন যেই সরকার গেছে এখন নতুন সরকার চাই আমরা আর কি।
কিরকম বাংলাদেশ চাচ্ছেন?
এখন যেরকম আছে আলহামদুলিল্লাহ এরকম থাকলেই ভালো।
ধন্যবাদ। যেমনটি দেখছিলাম যে সাধারণ মানুষ সহ ছোট ছোট বাচ্চারাও যারা রয়েছেন তারাও বিশেষ করে উপভোগ করছেন চিড়িয়াখানার এই দৃশ্যগুলোকে। দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছেন বিভিন্ন রকম প্রজাতির যে পশু পাখি রয়েছে তাদেরকে দেখার জন্য। এছাড়াও ছোট ছোট বাচ্চারাও ভিড় জমাচ্ছেন এই দিকটিতে। ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ বাবু আসো, কোথায় থেকে আসছো, কি কি দেখলা?
দেখো, কেরানীগঞ্জ থেকে আসছি বলো। ও কেরানীগঞ্জ থেকে আসছি বলো।
কেরানীগঞ্জ থেকে আসছি।
কি কি দেখলা বাবু?
বাঘ দেখছি, ভাল্লুক, হরিণ দেখছি।
বাঘ দেখছি, ভাল্লুক দেখছি, হরিণ দেখছি।
হ্যাঁ,
কেমন লাগছে তোমার কাছে?
ভালো।
এতদিন তো বইয়ে পড়েছো, আজকে সামনাসামনি দেখলা, কেমন? বইয়ের সাথে মিল আছে না আলাদা?
বেশ সাথে মিলেছে।
মিল আছে? তাই? আচ্ছা, তোমার তোমার কেমন লাগছে বাবু?
আলহামদুলিল্লাহ।
কি কি দেখলা?
সাপ দেখ সাপ দেখি নাই, ভাল্লুক দেখছি, ঘোড়া দেখছি, জেব্রা দেখছি, জিরাফ দেখছি, আরো অনেক কিছু।
হ্যাঁ, বইয়ে তো পড়েছো এতদিন না, আজকে সামনাসামনি দেখলা।
হুম।
কয়বার আসা হইলো আজকে নিয়ে?
আমার নাম কইও না।
আর আসি না, একবারে এসেছি।
আজকে প্রথম?
হুম।
মজা লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় থেকে আসছো?
বলো হেমায়তপুর থেকে।
হেমায়তপুর থেকে।
কি কি দেখলা?
কও।
বাঘ ভাল্লুক দেখলা?
বলো কি দেখছো?
হ্যাঁ।
আর কি দেখলা?
বান্দর।
বান্দরও দেখছো? তোমার মতো? তোমার মতো দেখতে না কার মতো? কার মতো দেখতে?
বাঘ দেখছি, এও দেখছি।
কি দেখছো?
কার কার সাথে আসছো?
কও আন্টির সাথে আইছি, মার সাথে আইছি, নানুর সাথে আইছি, কও।
আন্টি দেখছি, মাংস নেই।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে
দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা যারা রয়েছেন মূলত তারাই উপভোগ করছেন চিড়িয়াখানার এই দৃশ্যটি। আহ ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য ফ্যামিলির যারা রয়েছেন বাবা মা তাদের সন্তানদেরকে নিয়ে ভিড় করছেন চিড়িয়াখানাতে।
ভাই
এটা লাইভ চলে না ওখানে গিয়ে।
ভাইদের সাথে কথা বলি।
হ্যাঁ আসেন।
আঙ্কেল একটু কথা বলি। কি দেখলা, কোথায় থেকে আসছো?
বলো।
কি কি দেখলা?
আহ,
বলো বলো।
দেখেছো? বলো না না বলো।
সিংহ দেখেছি, বাঘ দেখেছি,
জেরাফ দেখেছি।
আর
জিরাফ দেখেছি, জিরাফ দেখেছি, উট পাখি দেখেছি।
উট পাখি। কখন থেকে ঘুরছো?
এক
কখন থেকে ঘুরছেন আপনি?
হ্যাঁ, সকালে।
সকালে আসছি।
ঘুরতে ঘুরতে
হ্যাঁ,
কেমন লাগছে?
দেখছো, বাঘ দেখছো, ভাল্লুক দেখছো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ক্লান্ত হয়ে গেছো?
হ্যাঁ।
কার কার সাথে আসছো? কে কে নিয়ে আসছে?
বলো কে কে আসছো? না না
নানা, নানু, মা,
মা, ফুপি,
খালামুনি।
আমি একটু কথা বলি আপনার সাথে। এই যে এবং নাতি নাতনিদের নিয়ে আসছেন, কেমন লাগছে আসলে? অনুভূতি কেমন? ঈদ থেকে কেমন ভাবে কাটাচ্ছেন?
আসলে অনেক কিছুই নাই, সেই জায়গায় একটু খারাপ লাগছে, এমনি সব কিছুই আছে, মোটামুটি আনন্দই লাগছে। ওদের নিয়ে আসছি, ঘুরতেছি, ঘুরছি, ভালোই লাগছে।
কোথা থেকে আসছো?
আমরা আসছি বসুন্ধরা থেকে। জি হ্যাঁ, ভালো ভালো লাগছে অনেক।
কেমন লাগছে পরিবার পরিজনকে নিয়ে ঈদের ছুটি কাটাতে? এখানে অন্য সময় করে তার পরিবার নিয়ে আসা হয় কি?
এমনি হঠাৎ দুই একদিন আসা হয়, কিন্তু ঈদ টাইমে বেশি আসা হয়।
আমাকে একটু বলো তো, কি কি দেখলা?
আজকে অনেক কিছু দেখছি।
কি কি?
বাদর, আবার হইলো বাঘ, সিংহ, আবার হইলো জিরাফ, আর হইলো
জিরাফ, পাখি দেখো নাই? উট পাখি?
হ্যাঁ দেখছি। আর আজকে দেখাইনি।
আর কি কি খাইলা? কিছু খাওয়াই নাই?
না।
কার সাথে কার সাথে আসছো?
আমার বাবার মায়ের সাথে এসেছি।
আইরে, তোমাদের কিছু খাওয়াই নাই?
না,
আহ
বাসার থেকে খাবার নিয়ে এসেছে।
তোমাকে চকলেট খাওয়াই নাই আজকে?
না,
তাহলে কেমন হইলো?
আমি নিজেই জানি না।
আজকে নিয়ে কয়বার আসছো এখানে?
আজকে একবারই এসেছি।
প্রথমবারই আজকে? কি কি দেখছো?
আজকে অনেক কিছুই দেখছি, এমন হইলো জেব্রাও দেখছি।
তাই বইয়ের সাথে পড়েছো এগুলো? বইয়ে, স্কুলের বইয়ে আছে এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
ওর ছবির সাথে মিল আছে এগুলো নাকি আলাদা?
একটু আলাদা আছে।
তাই কেমন লাগছে সব মিলায়ে?
অনেক ভালো লাগেছে।
আচ্ছা, একটু কথা বলা। কোথা থেকে আসছেন? কেমন লাগছে? ঈদ কেমন কাটাচ্ছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমি গুলশান থেকে আসছিলাম, সকাল নয়টা বাসে আসছি, এখন খুবই ভালো লাগছে। এখন ইনশাল্লাহ ভাবতেছিলাম চলে যাব।
কি কি দেখা হলো?
অনেক ভালো ভালো প্রাণী, বাঘ ভাল্লুক।
আজকে কততম, মানে কয়বার আসছেন আজকে নিয়ে?
আমি আ- আট বছর আগে একবার আসছিলাম, আর এই এখনই ফার্স্ট বাবা মার সাথে।
এমন চেঞ্জ আছে যেটা দেখছেন যে একবার দেখেন?
আমি এই প্রথম হায়না দেখছি, আগে কোনো দেখি নাই। আগে অনেক আগে ছোটবেলায় দেখছিলাম, এখন প্রথম দেখছি। ভাল্লুক অনেক ভালো লাগলো দেখে।
আর যেমনটি দেখছিলেন যে বিশেষ করে বাচ্চাদের জন্যই এখানে পরিবারের আসা, পরিবারগুলো কথা বলছেন। এছাড়াও যদি আপনাদেরকে বলার চেষ্টা করি যে ঈদের আনন্দটাকে ভাগ করে নেওয়ার জন্য হাজারো মানুষ ঢল করছেন এই চিড়িয়াখানাতে। ঢাকার অন্যান্য সড়কে জ্যাম না থাকলেও চিড়িয়াখানা আসার যে সড়কটি রয়েছে সেই সড়কে ইতিমধ্যে প্রচুর পরিমাণে জ্যাম রয়েছে। তাও ঈদের আনন্দটাকে ভাগ করে নেওয়ার জন্য একে একে মানুষ ভিড় জমাচ্ছেন চিড়িয়াখানাতে।
এমনটি কিন্তু তারা আসলে বলছেন। ফেসবুকে দেখুন এখানে বলতে পারে যে মানুষের যে ছুটি সেটি কিন্তু শেষ হওয়া হয়েছে এবং বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু আজকে থেকেই শুরু হয়েছে এবং ঈদের ছুটির পরে কিন্তু সকলে ঢাকামুখী হওয়া শুরু করেছে। আমরা দেখেছি সকাল থেকে বিভিন্ন বাস টার্মিনালগুলোতে কিন্তু সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ, দর্শনার্থীরা এবং যারা আসলে কর্মমুখী মানুষ তারা কিন্তু ঢাকামুখী হওয়া শুরু করেছে এবং বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, সেই দৃশ্যই কিন্তু আমরা দেখেছি। এবং যারা সকাল থেকে এসেছেন ক্লান্ত হয়ে তারা কিন্তু আসলে এই গাছের নিচে যে ছায়া পথ সেখানে এসে কিন্তু তারা একটু ক্লান্তির যে বিশ্রাম সেটি কিন্তু তারা নিচ্ছেন। ওইদিকে মনে হয় ময়ূর আছে।
কিছু প্রাণীও দেখা যায়
আধা ঘন্টা লাইভে থাকবো, শেষ।
কিন্তু
পাঁচ সাত মিনিট লাইভ দেবো, শেষ।
এই যে আয়না লন্ডনটা।
যেমনটি বলছিলাম যে ঈদের আজ তৃতীয় দিন চলছে। ঈদের আনন্দকে ভাগ করে নেওয়ার জন্য ঢাকাবাসী যারা রয়েছেন দূর দূরান্ত থেকে চলে আসছেন ফ্যামিলি, পরিবার, পরিজন এবং প্রিয় মানুষকে নিয়ে এই চিড়িয়াখানাতে। বিশেষ করে বাচ্চাদের আনন্দের দিকটি ভেবে বাবা মারা তাদেরকে নিয়ে আসছেন। এছাড়া এছাড়া আমরা ইতিমধ্যে কিছু বাচ্চাদের সাথে কথা বলেছিলাম, তারা আসলে ভালোভাবে উপভোগ করছেন ঈদের আনন্দটাকে। এছাড়াও যদি একটু বলার চেষ্টা করি যে চিড়িয়াখানার যে সড়কটি রয়েছে সেই সড়কের শুরু থেকেই রয়েছিল প্রচুর পরিমাণে জ্যাম এবং অতিরিক্ত মানুষ এবছর অতিরিক্ত মানুষের চাপ হওয়ায় চিড়িয়াখানায় রয়েছে হাজার মানুষের ঢল। আনন্দ উপভোগ করার জন্য এবং আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই মূলত ঈদ ট্রেন দিকে ঘিরেই আসা হয় এদিকে। এছাড়া কর্মব্যস্ত এই শহরে যে যার মতো কর্ম নিয়ে ব্যস্ত থাকে, আর ঈদের যে ছুটিটা নয় দিনের যে কার্যদিবস ছিল সেই দিনটি উপলক্ষে কিছু মানুষ না টানে বাড়ি ফিরে গেছেন এবং যারা ঢাকাবাসী রয়েছেন তারা ইতিমধ্যে চিড়িয়াখানা এবং লালবাগ কেল্লা সহ বিভিন্ন পর্যটনীয় দর্শনীয় স্থানে তারা ভিড় জমাচ্ছেন। আজ তুলে ধরার চেষ্টা করছিলাম চিড়িয়াখানা থেকে আহ ঈদের তৃতীয় দিনের যে ছুটির যে যাত্রাটি, সেই যাত্রাটি কেন্দ্র করে। ভাই একটু কথা বলে আপনার সাথে,
জি।
একটু কথা বলি। এই ঈদের বিষয় নিয়ে ঘুরতে আসছেন যে, আহ
হ্যাঁ, দেখলাম, খুব ভালো লাগলো।
কোথা থেকে আসছেন মূলত?
আমি আসছি জামালপুর থেকে।
জামালপুর থেকে এখানে চলে আসছেন।
হ্যাঁ, ঢাকায় বাসা আছে, এখানে আসছি মূলত একটু বেড়ানোর জন্য।
আহ কতদিন পর আসে? এর আগে পর আসা হয়েছিল কিনা?
ও, ছোটবেলায় একবার আসছিলাম, আবার আসলাম বাচ্চাদেরকে নিয়ে।
মূলত কি আসা হয় নাকি এই পরিবারের জন্য ঈদকে ঘিরেই আসা হয়?
না, এমনি ঢাকায় ভাড়া তোলার জন্য মাঝে মাঝে আসা হয়, আর এমনি বেড়ানোর জন্য এখানে আসা হয় না।
অনুভূতি কেমন এই পরিবার পরিজনকে নিয়ে আসছেন?
হ্যাঁ, খুব ভালো। কখনো কল্পনা করিনি যে আল্লাহ তাআলা এই সুযোগ করে দিবে, বাচ্চাদেরকে নিয়ে আসবো।
কি কি দেখলেন?
ও, বাঘ দেখলাম, হরিণ দেখলাম, তারপরে বিভিন্ন ধরনের পাখি দেখলাম, সাপ দেখলাম।
এমন কোন প্রাণী ছিল যেটা আপনি আগে সামনাসামনি কখনো দেখেননি, এখানে এসে দেখছেন?
সামনাসামনি দেখি নেই আসলে, এর আগে আসা হয়েছিল তখন হরিণটা দেখিনি, উট পাখি দেখছিলাম। এবার উট পাখি দেখতে পারলাম না, কিন্তু হরিণটা সামনাসামনি দেখলাম।
আর কিরকম ভিড় দেখছেন এবার?
ও, ভিড়, প্রচন্ড ভিড়, অকুলনীয়।
টিকিটের দাম কিরকম ছিল?
টিকিটের দাম পঞ্চাশ টাকা, কিন্তু লক্ষাধিক মানুষের পঞ্চাশ টাকা করে হলে অনেক টাকা ওঠে।
আমি আসছি কুড়িগ্রাম জেলা থেকে। এখানে আমি বড় বাড়িতে চাকরি।
কি দেখাইলেন? আপনি তাহলে অনেক কিছু দেখেন আজকে দেখছেন, সব মিলে কেমন?
আপনারা বলুন, আপনার সাথে কথা বললাম।
কোথা থেকে আসছেন আপু, কেমন লাগছে?
আহ, ভাইয়া আমরা মিরপুর দুয়ে থাকি, মিরপুর থেকে আসছি। এর আগেও আমরা আসছি, এবার আসছি আমাদের পরিবারকে দেখানোর জন্য, সবাইরে দেখানোর জন্য আসছি আমরা।
ঈদের ছুটিটা কিভাবে উপভোগ করছেন?
এবছর ঈদের ছুটিটা একটু ঘোরাঘুরি করে উপভোগ করছি, কেউ দেশে যায়নি, সবাই ঢাকায় অবস্থান করে ঘোরাঘুরি করছি।
তারা উপভোগ করছে এবং ঈদকে কেন্দ্র করে মানুষের যে উদ্দীপনা বাড়তি উদ্দীপনা, সেই উদ্দীপনা কিন্তু আমরা লক্ষ্য করেছি। একই সাথে আমাদের দর্শকদের জানিয়ে রাখি যে ঈদকে কেন্দ্র করে অনেকে কিন্তু ঢাকা দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু আবারও ঢাকামুখী হওয়া শুরু করেছে এবং ঈদের যে আমেজ আজকে তৃতীয় দিনের মতো মিরপুর যে চিড়িয়াখানা রয়েছে সেখানে কিন্তু আমেজ উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে তারা কিন্তু পার করছে। এই ছিল দর্শক আসলে আমার কাছে মিরপুর চিড়িয়াখানা থেকে সর্বশেষ। পরবর্তী সংবাদ দেখার জন্য বাংলাদেশের খবরের সাথেই থাকুন।
দর্শক, ঈদের যে ছুটির যে আমেজ, সে আমেজটিকে ঘিরেই মানুষের আনন্দ অপরিসীম হয়ে থাকে। আর নারী টানে কিছু মানুষ বাড়ি ফিরেছেন। এছাড়াও ঢাকার বাসিন্দা যারা রয়েছেন তারা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, সন্তানকে নিয়ে এসেছেন এই চিড়িয়াখানা ঘুরতে। তুলে ধরার চেষ্টা করছিলাম এবছর ঈদের তৃতীয় দিনের সর্বশেষ তথ্য চিড়িয়াখানাকে ঘিরে। Jamil Hossain Jitu, V O D Bangla, Dhaka.